বিজেপি নেতার বাড়ি ঢুকে তৃণমূলের হুমকি। তৃণমূলের বিরুদ্ধে রাতে হুমকির অভিযোগ। বনগাঁর দেবব্রত বসাকের বাড়ি ঢুকে হুমকি দেওয়া হয়, পাল্টা জবাব বিজেপি বিধায়কের। তৃণমূলকে পাল্টা হুঁশিয়ারি স্বপন মজুমদারের। বিজেপি নেতার বাড়ি ঢুকে তৃণমূলের হুমকি এবং একই সঙ্গে যে ছবিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি, হুমকির পাল্টা জবাব বিজেপি বিধায়কেরও।
দেবব্রত বসাক তার বাড়িতে গিয়ে এখানে একটা গিদর ধমকি দিয়ে এসছে। সেই গিদরের বাচ্চাটাকে বলছি, তার বাপে যদি জন্ম দিয়ে থাকে স্বপন মজুমদারের সামনে আসুক আর দেবব্রত গায়ে হাত দিয়ে দেখা, তোর পুরো খানদান থাকবে না। আমি স্বপন মজুমদার বলে দিয়ে যাচ্ছি, দেবব্রত বসাকের গায়ে যদি হাত পড়ে তোর পুরো খানদান থাকবে না। তোর কোন বাবা বাসায় আমি দেখে নেব।
স্বপন মজুমদার কি বললেন তা তো আপনারা শুনলেন, কিন্তু পরিষ্কার একটা বিষয় যে যেভাবে ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে, এসব করে কি কোনোভাবে তৃণমূল কংগ্রেস এটা মনে করছে যে 26-এর নির্বাচন অতি সহজে জেতা সম্ভব? তৃণমূলের পক্ষ থেকে কি জানানো হচ্ছে শুনুন।
এসআইআর এর নাম করে ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে দিয়ে যে কেউটে সাপ পশ্চিমবঙ্গে ছেড়ে দিয়েছে তৃণমূলকে বিনাশ করবার জন্য, সেই কেউটে সাপের ছোবলে বিজেপি বিনাশ হচ্ছে। স্বপন মজুমদার নিজেই বাংলাদেশি, তাকে এসআইআর এর হিয়ারিংয়ে হাজির হতে হয়েছে। সুতরাং এখন পাগলা কুকুরের মতন খেপে গিয়ে পাগলামি করছে। মানুষ ওদের সাথে নেই। 2026-এ মানুষ এদের যথাযোগ্য জবাব দেবে এবং 2026-এ বিজেপি পশ্চিমবঙ্গ থেকে ফিনিশ হয়ে যাবে।
তৃণমূল কংগ্রেসের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। যত গাত্রজ্বালা সবটাই এসআইআর নিয়ে, কেন এসআইআর হচ্ছে এবং হলো তা নিয়ে রীতিমতন ক্ষোভ উগরাতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের।
বুথ সভাপতিকে তৃণমূলের গুন্ডা বাহিনীরা তাদের বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে যে ছেলে বিজেপি করছে, ছেলেকে সাবধানে রেখো, যে কোনো দিন রাস্তাঘাটে পড়ে থাকতে পারে, রেল লাইনের পাশে পড়ে থাকলেও দোষ দেবেন না আমাদের। তার মানে কি ইনডাইরেক্টলি ধমকি। এদের জন্য কি করা উচিত? পুলিশের কাছে গেলে পুলিশ উল্টে আরও কমপ্লেনারকে গ্রেপ্তার করার জন্য তৎপর হয়ে ওঠে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।